আসসালামু আলাইকুম, আমি আছি আপনাদের সাথে রাসেল। আজকের ভিডিও খুবই ইম্পর্টেন্ট, বিশেষ করে নতুন ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য। স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেল। এই ইউটিউব চ্যানেলে কিন্তু আমাকে একটা ওয়ার্নিং দেওয়া হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন চ্যানেল ভায়োলেশন দেখাচ্ছে, এই ওয়ার্নিং দেখতে পাচ্ছেন। এখানে ইউটিউবে যদি এই ধরনের ওয়ার্নিং আসে তাহলে কিভাবে আপনি এই ওয়ার্নিংটা রিমুভ করবেন, বা এই ওয়ার্নিং আসলে কি আমাদের চ্যানেলে কোনো ক্ষতি হবে, আমরা কি চ্যানেল মনিটাইজ করতে পারবো? তো এখানে দেখতে পাচ্ছেন তারা কিন্তু আমাকে যেই কোনো কারণে একটা ওয়ার্নিং দিয়েছে। এই ওয়ার্নিংটা আমরা কিভাবে রিমুভ করব সেই প্রসেসটা কিন্তু এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো। তো আপনারা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন ইউটিউবের, তাদের কিন্তু কম বেশ এই ধরনের ওয়ার্নিং আসতে পারে। এই ওয়ার্নিংগুলো কী কারণে দেয়? ইউটিউবের কিছু গাইডলাইন আছে, এই গাইডলাইন অনুযায়ী যদি আপনি ভিডিও আপলোড করতে পারেন তাহলে আপনাকে কোনো ওয়ার্নিং দিবে না বা আপনাকে গাইডলাইন স্ট্রাইক দিবে না। আর যদি গাইডলাইনের বাইরে আপনি কোনো ভিডিও আপলোড করেন, তাদের বিরুদ্ধে গিয়ে কোনো ভিডিও আপলোড করেন, তাহলে কিন্তু তারা এই আপনাকে এই ধরনের ওয়ার্নিং বা গাইডলাইন স্ট্রাইক বা ভিডিও অটোমেটিক কিন্তু রিমুভ করে দিবে। এক্ষেত্রে আপনাদের চ্যানেল যদি গাইডলাইন স্ট্রাইক খায় তাহলে কিন্তু মনিটাইজ করতে পারবে না। যদি এই ধরনের শুধু ওয়ার্নিংটা আসে তাহলে এই ওয়ার্নিংয়ের জন্য আপনি নব্বই দিন সময় পাবেন, নব্বই দিনের মধ্যে তারা ওয়ার্নিংটা তারা নিয়ে নেবে। এই ওয়ার্নিংটা রিমুভ করার জন্য কিছু ট্রেনিং আছে, সেই ট্রেনিংগুলো যদি আপনি করেন তাহলে কিন্তু এই ওয়ার্নিংটা তারা তুলে নেবে। তো এই ধরনের যদি ওয়ার্নিং আপনার চ্যানেলে হয়ে থাকে তাহলে কিভাবে এই ওয়ার্নিংটা রিমুভ করবেন সেই প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। অবশ্যই পুরো ভিডিওটা কন্টিনিউ দেখবেন, স্ক্রিনটাকে ফলো রাখুন, দেখিয়ে দিচ্ছি। তো আপনার চ্যানেলের ওয়ার্নিংটা রিমুভ করার জন্য আপনি চলে যাবেন গুগল ক্রোম ব্রাউজারে। গুগল ক্রোম ব্রাউজারে চলে আসার পর এখানে ইউটিউব সার্চ করে ইউটিউবে লগ ইন করতে হবে। তো এখান থেকে ইউটিউবটা লগ ইন করে নেবেন। আপনার যেই চ্যানেলটা রয়েছে সেই চ্যানেলটা এখান থেকে লগ ইন করে এখান থেকে দেখতে পারবেন উপরে রয়েছে এখানে থ্রি লাইন অপশন বা এই অপশনটা দেখে এখান থেকে আপনি ডেস্কটপ সাইট করে নিতে হবে। ডেস্কটপ সাইট করে এখান থেকে আপনি প্রোফাইল আইকন দেখতে পারবেন, আপনার প্রোফাইল আইকনে ক্লিক করবেন করবেন প্রোফাইল আইকনে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন ইউটিউব স্টুডিও রয়েছে, এই যে ইউটিউব স্টুডিও, এটাতে ক্লিক করবেন। ইউটিউব স্টুডিওতে ক্লিক করার পর আপনি সরাসরি ক্রোম থেকে ইউটিউব স্টুডিওতে চলে যাবেন। ওয়ার্নিংটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ওয়ার্নিং অপশনটা রয়েছে, এই ওয়ার্নিং অপশনটা কিন্তু আমরা রিমুভ করব। তো তার জন্য এই ওয়ার্নিং অপশনটাতে ক্লিক করবেন। ওয়ার্নিং অপশনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ওয়ার্নিং অপশনটা চলে আসছে। এখানে দেখতে পাচ্ছেন আমাকে দুইবার ওয়ার্নিং দেওয়া হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন টেক অ্যাকশন, এই টেক অ্যাকশনটাতে ক্লিক করবেন। টেক অ্যাকশনে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন নিচের দিকে একটি অপশন রয়েছে, এখানে অপশনটাতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আবার নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ট্রেনিং অপশন রয়েছে, ট্রেনিং অপশনে ক্লিক করবেন।
ট্রেনিং অপশনে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন নিচের দিকে নেক্সট অপশন রয়েছে, নেক্সট অপশনে ক্লিক করবেন। ট্রেনিং অপশনে ক্লিক করার পর এখানে কিছু প্রশ্ন থাকবে, এই প্রশ্নর সঠিক আনসার এখানে দিতে হবে। এখানে ইয়েস এবং নো অপশন রয়েছে, আপনি যেই কোনো ইয়েস নো একটা দিয়ে এখানে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন ইয়েসে দিছি, ইয়েসে দেওয়ার পর এখানে ক্লিক অপশন রয়েছে, ক্লিকে ক্লিক করবেন। ক্লিকে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আনসার যদি সঠিক হয় তাহলে টিক মার্ক চলে আসবে, আর না হলে আবারও আপনি এখানে নো দিয়ে ক্লিকে ক্লিক করবেন। তো এখানে আনসার সঠিক হলে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আরেকটি অপশন চলে আসছে, এখানে আবারও ইয়েস অপশনে ক্লিক করে আমরা ক্লিক চেক অপশনে দিতেছি। তো দেখতে পাচ্ছেন আবারও টিক মার এখানে চলে আসছে, এখান থেকে আবার আমরা নেক্সটে যাব। তো এখান থেকে এভাবে আপনি সবগুলা আনসার এখানে কমপ্লিট করতে হবে। এখানে ষাটটা আনসার দিবে তারা। তো আমরা আবারও ইয়েস দিতেছি, ইয়েস দিয়ে আবারও চেকিংয়ে দিতেছি, চেকিংয়ে দিতেছি। এখানে দেখতে পাচ্ছেন not option রয়েছে, আমরা এখান থেকে ট্রাই অপশন রয়েছে, ট্রাই অপশনে ক্লিক করে আবারও আমাদের আনসার এখানে নো অপশন দিয়ে আবার ক্লিক, এখানে চেকিং অপশন আবার দিতেছি, দেখতে পাচ্ছেন এবার হয়ে গেছে। আমরা আবার নেক্সটে যাব, দিয়ে দেওয়ার পর নেক্সটে ক্লিক করবেন। তো এখানে আবারও এখানে দেখতে পাচ্ছেন প্রশ্ন চলে আসছে, এখানে দেখতে পাচ্ছেন তিনটা অপশন, আপনি যে কোনো একটা দিয়ে ইয়েসে ক্লিক করবেন বা চেকিংয়ে ক্লিক করবেন, না হলে আবার আপনি ট্রাই করবেন, আবার হইতেছে না। তো দেখতে পাচ্ছেন কনফার্ম হয়ে গেছে। এভাবে আমরা নেক্সটে যাব আবারও। তো এভাবে যতবার আসবে এখানে দেখতে পাচ্ছেন সাতটা চলে আসছে, সাত নাম্বারটা, সাত নাম্বার আমরা এখানে আবার ক্লিক করে ক্লিক অপশনে দিলাম, আবারও নট চলে আসছে। এখান থেকে এবার মাঝখানেরটা দিলাম, মাঝখানেরটা দেখতে পাচ্ছেন টিকমার ওকে ডান। তো এখান থেকে আমরা নেক্সটে চলে যাব। নেক্সটে চলে যাওয়ার পর এখানে ক্লোজ ট্রেনিং অপশন রয়েছে, ক্লোজ ট্রেনিংয়ে ক্লিক করব। ক্লোজ ট্রেনিংয়ে চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন আমাদের ট্রেনিং কমপ্লিট, আমরা ক্লোজ করে দিচ্ছি। এখান থেকে ক্লোজ অপশন দেখতে পারবেন, ক্লোজ করে দিবেন। ক্লোজ দিয়ে ব্যাকে চলে আসলাম। ব্যাকে চলে আসার পর এখানে ট্রেনিং অপশন আবারও ক্লিক করতেছি। তো দেখতে পাচ্ছেন আমাদের এই ট্রেনিং করার পর কিন্তু তারা নব্বই দিনের মধ্যে এই এই ওয়ার্নিংটা রিমুভ করে দিবে। এইভাবে যদি আপনি এই অপশনটাতে বাঁচতে চান বা এই ওয়ার্নিংটা রিমুভ করতে চান তাহলে এই ট্রেনিংগুলো পূরণ করে আপনি দিয়ে দিবেন, না হলে কিন্তু আপনার এই ওয়ার্নিংটা থেকে যাবে। ওয়ার্নিংটা থাকলে কিন্তু আপনার চ্যানেলে কোনো ক্ষতি হবে না বা চ্যানেলে মনিটাইজ পাবেন না এমন কোনো কথা নাই। আপনি যদি কমই শুধু ওয়ার্নিং থাকে তাহলে আপনার চ্যানেল মনিটাইজ করতে পারবেন, তাতে কোনো সমস্যা নাই। যদি ওয়ার্নিংয়ের জায়গায় স্টেক অপশন থাকে তাহলে আপনি চ্যানেল মনিটাইজ করতে পারবেন না। তো এইভাবে আপনি চাইলে এই সাধারণ ওয়ার্নিংটা আপনি রিমুভ করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।